Welcome back to our channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা পুজো পরিক্রমার ভিডিও নিয়ে। আমরা এখন আছি কলকাতার Tala Prattoy পুজো কমিটির সামনে এবং এবছরে তাদের থিম হচ্ছে বীজ অঙ্গন। তো তাদের প্রতিমা কেমন করেছে এবং তাদের থিম কেমন ভাবনায় তাদের ফুটিয়ে তুলেছে সেটা তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো আজকে বেশি কিছু বলবো না, চলো ভিডিও শুরু করি। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো এবং যারা ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বেল নোটিফিকেশনটি অল করে দিও এবং তোমাদের ব্যক্তিগত মতামত আমাদের কমেন্ট সেকশনে জানিও। তো চলো ভিডিও শুরু করা যাক। ভিডিও শেষে ভিডিও শুরুতে আমি নীলু দাদা, আমাদের সঙ্গে চনু দাদা এবং আমাদের সঙ্গে আছে ব্রিটিশ ওরফে ব্রিটিশ। এই তো হয়ে যাক নাকি, হেই বাঙালি হয়ে যাক, ব্রিটিশ হয়ে যাক, ব্রিটিশ মানে হবে সৌভিক শাহ। চলো এখান থেকে ভিডিও শুরু করা যাক। এই যে আমাদের কার্নিভালের প্রস্তুতির জন্য ঢাকিরা সব রেডি হচ্ছে। ঢাকি যে সব রেডি হয়ে গেছে, সমস্ত ঢাকি সব চলে এসছে।
এতে আছে নোটা ওরা বনফুল ধনু প্রতিসার ঝনঝুটি বারঙ্গি ভাটনারি খাঁটি সার শালি কত রকম কোন কাজে লাগতো কি তার গুণ, হারালো কোথায় তারা কেন হলো খুন। বাজারের চাহিদা ওটাই তো সব, রোগ সারে খাবারে পুরোপুরি ঢপ। ওষুধ বানালো কেন বিজ্ঞানী তবে? খাবারে সেরে গেলে ডাক্তারি হবে, খেলাটা তো ওখানেই বুঝলে না তুমি। সোনার চড়ুই পাখি এ জন্মভূমি। এইবারে চলে আসি একরোখা চাষে, হঠাৎ ঘনালো মেঘ রঙিন আকাশে। একই মাঠে একই ধান বারবার হলে মাটির যা গুণ থাকে হারায় অতলে। তাই তুমি সেইখানে কেনা সার দাও, কোম্পানি লাভ করে তুমি কি কি পাও? বিষে ভরা সবজি, বিষে ভরা ধান, গুণমান শূন্য, নো সমাধান। কীট বাড়ে তাড়াতাড়ি ফসল একই হলে, ফের তুমি বিষ এনে গুণে চলে। কীট যদি বাড়ে তবে কীটনাশক তো লাগবে, কমানো চাপিয়ে মাথা হয়ে যাবে। মগজ লাগাও দেখো ঠিক সবই বুঝবে, গোবরের ফাঁকে ফাঁকে কীট দুটো খুঁজবে, খুঁজে পেলে জানিও তুমি টের পাবে। মগজ লাগিয়ে ভাবো খাবার কি খাবে, খাদ্যেই কাবু হলো পৃথিবীর জীব। এভাবে দিন কাটে এটাই তো ঘোর, প্রকৃতির জোর তুমি বুঝবে কি ভাই, যা বলে ব্যবসায় তাই বলে চাই। বহুমুখী চাষ হলে এইসব লাগে না, মাটি থাকে উর্বর, অনুর্বর থাকে না। একরোখা চাষ হলে কেমিক্যাল চাই, বাজার সেই জমিতে বিষের বোঝাই। কেমিক্যাল দিয়ে দিয়ে জল মাটি দূষিত, কিনে খাও বিষ তুমি ওইটাতে খুশি। এরপর সেই ধান কবে সোনা হবে, খুঁজে দাও চিন্তাতে বেশি দিন রবে। মাটি জল খুইয়ে ধরা হবে শূন্য, ব্যবসা কাটবে আর বাকি সে নগণ্য। এত কিছু করে নিয়ে আদতে কি হলো, কৃষক অন্নদাতা কম কিছু হলো? এমনই প্রগতি যাতে শূন্যরে ধরা, শস্য বেচার থেকে সহজ হলো মরা। মেশাতে মেশাতে বিষ হাতে পায়ে ফুটো, হম্বি তম্বি করা মালিকও যে ঠুটো। টাকায় জগৎ চলে কি হবে খেয়ে, নতুন নতুন সব রোগ এলো ধেয়ে। খাবার রইল কিনা কি হবে জেনে, দেখে যদি মনে ধরে তবে ক্রেতা কেনে। লাল নীল হলদে বাহারি ফসল, কি জানি কোনটা জালি কোনটা আসল। খেলে ভরে পেট ব্যাস ওটুকুই সার, খাবারের ডালি ভরা বিষের পশার। ইয়া বড় ফুলকপি উপরেই বসা, বুঝছেন কেমিক্যাল তাই ওই দশা। কেমিক্যাল তাতে কি, সবজি তো বড়, আমি খাই কপি তুমি প্রতিবাদ করো। টাকার যা দাম তাতে ওইটুকু চলে, বউ খুশি কম দামে বড় কপি পেলে। হাইব্রিড জামানায় পিছু হাঁটো তুমি, বিষের নিলাম হোক এ জন্মভূমি। বাজারের মায়াজালে জড়িয়ে সবাই, উল্লাসে ডুবে যায় কে হয় সবাই। ঢেলে ঢেলে বিষ রং মনোহর রূপ, খাবার সে নামে ওটা ব্যবসায়ী কূপ। রং দেখে কিনবে সব জানে ওরা, খাঁটি ফল কিনতে মিষ্টি তো ওরা। খাবারের গুণমান তলানির পথে, দেখে শুনে সবকিছু পেট যদি তবে। এতক্ষণ শুনলে
ধর্ম বলা একদিন আমাদের সামুদায়িক বন্টনের ধারণা ছিল। দেশ জুড়ে শুধুমাত্র বাজার আর মুনাফার লোভে যুদ্ধের পরিণামে কৃত্রিমভাবে দুর্ভিক্ষ আর খিদে তৈরি। খাদ্য এখন যুদ্ধের অস্ত্র। যুদ্ধবিদীর্ণ দেশে খাবার না পৌঁছতে দেওয়া এখন সন্ত্রাসের নতুন ভাষা।
এই মুহূর্তে আমরা Tala Prattoy দেখে বেরোলাম। তো কেমন লাগলো না লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। এবং অবশ্যই আমাদের তো খুব ভালো লেগেছে শিল্পী ভবতোষ সুতারের ভাবনায় Tala Prattoy এবার থিম ছিল বীজ অঙ্গন, সেই থিমেরটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। অবশ্যই জানিও কেমন লেগেছে। এবং আমাদের থিমটি যে বীজ অঙ্গন নাম দেওয়া হয়েছে Tala Prattoy, এই বীজ অঙ্গন নামটি সিলেক্ট করেছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো অবশ্যই জানিও কেমন হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। তো যারা ভিডিওতে নতুন আছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে পাশে থাকো। চলো টাটা, বেরিস টাটা করে দিল, চুনো দাদা টাটা করে দাও।